তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো গাইস। আজকে ভিডিওটি নিয়ে আসলাম, অবশ্যই তোমরা থাম্বনেল দিকে অবশ্যই বুঝে গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু গেম আমাদের গেমের ভিতরে কিন্তু গাইস lucky wheel ইভেন্টটা চলে এসেছে। তো গাইস lucky wheel ইভেন্টে গাইস তোমরা কিন্তু নয় ডায়মন্ড দিয়ে কিন্তু গাইস তোমরা ভালো ভালো ড্রেস আপ নিতে পারবে। গাইস চলো গাইস আজকে আমরা দেখবো আমার লাক কত হয় অ্যান্ড আমরা কত স্পিন করতে পারি অ্যান্ড কীরকম ড্রেস আপ অ্যান্ড কী কীরকম ইমোট আছে। তো গাইস চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস আমরা এখন চলে যাবো গেমের ভিতরে। তো গাইস গেমের ভিতরে যাওয়ার আগে একটি কথা বলি গাইস, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা অ্যান্ড বেল আইকন অন করে রাখবা যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো গাইস চলে আসলাম আমরা গেমের ভিতর। গাইস গেমের ভিতর যে এখন আমরা ইভেন্টে চলে যাব অ্যান্ড ইভেন্টে চলে যেয়ে দেখবো যে আমাদের লাক এখন কীরকম। তো চলো ইভেন্টে যাওয়া যাক। তো গাইস ইভেন্টে চলে আসলাম। গাইস আমাদের ইভেন্টে কিন্তু গাইস ইমোট একটা সো ড্রেস আপ আছে গাইস, তোমরা যেটা চয়েস করতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা নিবা। গাইস এটা কিন্তু গাইস ইমোট অসাধারণ। তো গাইস এটা মেয়ের বান্ডিল পেয়ে যাবা, দেন একটা সেলের বান্ডিল পেয়ে যাবা গাইস। তো গাইস চলো দেখা যাক আমার লাক কত দেয় অ্যান্ড আমি কত ডায়মন্ডে পাই। তো এটা গাইস তোমরা রিফ্রেশ করতে পারবা। তো গাইস আমি একটু আমি একটা রিফ্রেশ করি, দেখি আমি অন্য কিছু দেয় নাকি। তো গাইস রিফ্রেশ করলাম অ্যান্ড আমাদেরকে কিন্তু গাইস বাউসার দিল অ্যান্ড একটা গ্লোবাল দিল অ্যান্ড যেটা গাইস যেগুলো ছিল ওইগুলাই অ্যান্ড নামসেন্স কার্ড। তো গাইস আমি এখন একটা স্পিন করব, দেখি ফ্রি স্পিন আমাকে লাখ কত দেয়। তো দেখা যাক আমাকে কত দেয়। তো গাইস এইট্টি পার্সেন্ট গাইস, ও ভাই আশি পার্সেন্ট দিয়েছে গাইস আমাকে। তো গাইস আমরা আশি পার্সেন্ট দিয়ে আমরা এখন কী নিবো গাইস? আমার এখান থেকে তো গাইস আমার কিছু নেওয়ার কোনো ইয়া নাই। আমি গাইস বাউসার কার্ড নিব অ্যান্ড আশি ডায়মন্ড দিয়ে। তো দেখি গাইস আশি ডায়মন্ড দিয়ে আমি কতটি বাউসার কার্ড, দশটা গাইস দশটা বক্স পেয়ে যাবো গাইস আশি ডায়মন্ড দিয়ে। গাইস এটা কিন্তু গাইস অনেক অনেক ভালো। অ্যান্ড আশি ডায়মন্ড আশি ডায়মন্ড দিয়ে গাইস কিন্তু আমরা দুইটা বক্স পাই। এখন আমরা ডিসকাউন্টে আশি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দশটা বক্স পাচ্ছি। তো গাইস অসাধারণ কিন্তু এটা। তো গাইস আমি এখন নিয়ে যাব আশি ডায়মন্ড দিয়ে। তো গাইস অবশেষে আমি আশি ডায়মন্ড দিয়ে দশটা বক্স নিয়ে নিলাম অ্যান্ড আমি কিন্তু গাইস আবার কিন্তু ফ্রি স্পিন করতে পারবো। এখন দেখি আমি ফ্রি স্পিনে কী পাই। তো আবার কি গাইস, ওহো ভাই গাইস এখন কিন্তু গাইস আমাকে কম দিয়ে ফেলছে, পঞ্চান্ন পার্সেন্ট গাইস, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আমি এখান থেকে গাইস কিছু নিব না, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্টে গাইস আমি কী নিব? অ্যান্ড কিছু নেওয়ার মতো কোনো ইয়া নাই গাইস। গাইস এগুলো গাইস কোনো ফিলিংস আসছে না এই ড্রেসে ড্রেসআপে। গাইস তোমরা যদি গাইস নিতে পারো অ্যান্ড তোমরা নিবা, তোমাদের ডায়মন্ড থাকলে নিয়ে নিবা। গাইস আমার ডায়মন্ড আছে কিন্তু আমি এগুলো নিব না। অ্যান্ড গাইস তোমরা অনেক অনেক ইমোট পাবা। দেন দেখো একটা ইমোট, তো আবার আরেকটা ইমোট আছে গাইস। ইমোট কিন্তু গাইস অসাধারণ, তোমরা রিফ্রেশ করে ইমোট পেয়ে যাবা। অ্যান্ড তোমাদের ইমোট আসবে, তোমাদের লাক ভালো হলে তোমরা নয় ডায়মন্ডও পেয়ে যাবা। তো গাইস ইমোট এখানে গ্লোয়াল আছে, তো নিচে কিন্তু আরও আছে গাইস, নিচে তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখো গাইস এই যে ইমোটটা, যেটা কিন্তু রাগের ইমোট গাইস। তো গাইস এটা কিন্তু অসাধারণ ইমোট।
তো গাইস আরও অনেক কিছু পেয়ে যাবা অ্যান্ড অনেক আইটেম আছে গাইস, অনেক কিছু পেয়ে যাবা। তো তোমাদের ভালো লাগলে তোমার সব কিছু নিয়ে নিয়ে নিতে পারো। অ্যান্ড গাইস কিন্তু কিছু ডায়মন্ড ফুরাইতে হবে। তো গাইস অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করবা তোমাদের কত পার্সেন্ট হয়। তো গাইস আমি কিন্তু এখান থেকে আর কিছু নেবো না। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল গাইস। lucky wheel ইভেন্টটা কিন্তু গাইস অসাধারণ অ্যান্ড ইমোটগুলো গাইস অনেক অসাধারণ দিয়েছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের অনেক অনেক উপকার হয়েছে তারা একটি কমেন্ট করে দিবা অ্যান্ড লাইক তো অবশ্যই করবা অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবা যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো গাইস এই পর্যন্ত ভিডিও ছিল। আল্লাহ হাফেজ, টাটা।